রাজনৈতিক যে দল আপনি প্রতিষ্ঠা মানে আপনারা প্রতিষ্ঠা করেছেন সেই দল থেকে সেই দল কি কারো কাছ থেকে চাঁদা নেয় বা সেই দলের বাঁদা থেকে কি আপনারা কোনো ভাগ পান বা আপনারা কোনো টাকা মারাত্মক দেখেন আমরা আচ্ছা যেমন বছর এই বছর এই যে সম্মেলন হয়ে গেছে আমার এক লক্ষ টাকা দিতে হয়েছে আমি এক লক্ষ টাকা দিতে নিজের পয়সা গেছি নিজের পয়সা আসছে কিন্তু সম্মেলন কিন্তু সম্মেলনে তো অনেকে বলে থাকেন খরচ হয়েছে 50 লক্ষ টাকার মতো না 50 লক্ষ কয়েক কোটি টাকা খরচ হয়েছে 50 লক্ষ টাকা হবে কেন আচ্ছা তো বাকি টাকা কয়েক কোটি টাকা খরচ হয়েছে বাকি টাকা সব নিজেরা প্রত্যেককে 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 আপনারা প্রত্যেককে প্রত্যেক আপনারাও যেমন 1 লাখ টাকা করে দিয়েছেন তেমন যারা এসেছেন তারাও টাকা দিয়েছেন তাই তো প্রত্যেককে টাকা দিয়েছে আবার নিজেরটা খেয়েছে

জোর দূরে থাক দাদা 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 জোর করা দূরে থাক আমি এরকম বহু লোককে জানি যারা পীর সাহেব চর্মনাইকে টাকা দেওয়ার জন্য কিভাবে টাকা দিবেন কোন ভাবে আপনাদের একটু দেখা পাবেন তার জন্য তারা এক ধরনের মানে অনেক মানে আমি কি বলবো পাগল শব্দটা আমি বলতে চাই না অনেক অস্থিরতার মধ্যে তারা থাকেন সুতরাং আপনারা জোর করে নেবেন সেটা আমি বলি নাই আমি শুধু জানতে চেয়েছি যে এই ভক্তরা বা যারা আপনাদের অনুসারী তারা যে টাকা দেয় সেইখান থেকে আপনারা কোনো টাকা নেন কি না সে পার্টি পার্টির প্রধান হিসাবে বা একটা ব্যক্তিগত একটা দল জি যদি কেউ ব্যক্তিগত হাদিয়া দেয় হুম সেটা আমরা গ্রহণ করি আচ্ছা যে মাদ্রাসা মাসজি সংগঠনের জন্য যে চাঁদা তোলা হয় সেই টাকার মধ্যে আমাদের মধ্যে আসমান জমিন ধর বিশাল ওয়াক ওকে মানে যে টাকাটা আপনারা যে টাকাটা আপনাদের নামে দেওয়া হয় সেটা আপনারা নেন যে টাকাটা মসজিদ নামে না না নামে কোনো আমাদের বাক্স নেই আচ্ছা যিনি আমাদেরকে হাদিয়া দেয় আচ্ছা mohabbat করে দেয় আচ্ছা যেমন সন্তান বাবাকে দেয় হুম হুম দেয় হুম যেদিকে আমরা প্রেজেন্টেশন বলি তোহফা বলি হাদিয়া বলি এই শব্দগুলি ভিন্ন অনেকে বলেন অনেকে বলেন যে না আমি এটা পরিষ্কার অনেকে বলেন যে আপনাদেরকে যে হাদিয়া দেওয়া হয় সেটার কোনো গুণাগুণতি নাই সেটাকে একটা বিপুল পরিমাণ টাকা মানে লাইক আপনারা কি টাকাটা কখনো ডিক্লেয়ার করেন এই টাকাটা কি ট্যাক্সেবল মানে আপনারা ঘোষণা করেন কখন আপনাদের আয় হিসাবে না আমাদের আয় হিসাবে তো আমাদের ঘোষণা করার কিছু নাই আচ্ছা আমাদের আয় ঘোষণা করার তো ব্যাপার না